শীতের আমেজ অনুভূত হতেই ধীরে ধীরে আসতে শুরু করেছে অতিথিরা। সুদূর সাইবেরিয়া থেকে পূর্ব বর্ধমানের দামোদরের চরে হাজির পরিযায়ী পাখির দল। সময় যত গড়াবে ততই ভিড় বাড়বে অতিথিদের, এমনটাই দাবি করছেন পরিবেশ কর্মীরা। তবে পরিযায়ী পাখিদের রক্ষা করার বিষয়েও সকলকে সতর্ক হওয়ার আহ্বান জানাচ্ছেন তারা। অহেতুক পরিযায়ী পাখিদের বিরক্ত করা বন্ধ, চোরা শিকারীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ, পাখিদের বিচরণ সংলগ্ন এলাকায় মাইক, ডিজে বা বক্স বাজিয়ে পিকনিক না করা, বাজি ফাটানো বন্ধ করা, এই সব বিষয়ে নজর রাখাও জরুরি। পরিবেশের দূষণের মাত্রা যাতে না বাড়ে সেদিকেও সকল স্তরের মানুষকে এগিয়ে আসার আহ্বান করছেন পরিবেশ কর্মীরা। শীতের মরশুম শুরু হতেই পূর্ব বর্ধমানের দামোদরের চরে দেখা মিলছে বিভিন্ন পরিযায়ী পাখিদের। ইদিলপুর, আমিরপুর, চরমানা, বরশুল প্রভৃতি এলাকায় দেখা মিলেছে পরিযায়ী পাখিদের দলের। ঝাঁক বেঁধে ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছে রুডিসেল ডাক। এছাড়াও stone chat, osprey, redneck falcon, blue throat, প্যাটিনকোলের মতো পরিযায়ী পাখিরা আসতে শুরু করেছে পূর্ব বর্ধমানে। ঠান্ডার মাত্রা আরও বাড়লে বাড়বে অতিথিদের সংখ্যা। শান্ত নিরিবিলি এলাকা, অল্প বিস্তর জল রয়েছে এই মুহূর্তে দামোদরে। আর দামোদরের চরে ঘোরাফেরা করছে এই সব পরিযায়ী পাখিদের দল। সেই সব জায়গাতেই পরিযায়ী পাখিদের দেখার জন্য আসছেন মানুষজন। খাদ্যানুসন্ধান করে আসছে পরিযায়ী পাখিরা এই সমস্ত জায়গায়। নিরিবিলি পরিচ্ছন্ন পরিবেশ হলে পরিযায়ী পাখিরা আরও বেশি ভিড় করবে। ভ্রমণ পিপাসু মানুষজন বা পক্ষীপ্রেমীরা তারাও ইতিমধ্যে আসতে শুরু করেছেন এই সমস্ত এলাকায়। তবে পাখিদেরকে যাতে নিরাপদে নির্বিঘ্নে রাখা যায় তার জন্য সবার কাছে আহ্বান আবেদন করছেন পরিবেশ কর্মীরা। অন্যান্য বছরের থেকে এবার পূর্ব বর্ধমান জেলায় পরিযায়ী পাখিদের আগমন সংখ্যা আরও বাড়ছে। স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত পরিবেশ কর্মীরা। পরিবেশকে যাতে তাদের বসবাস উপযোগী করে রাখা যায় তার জন্য সকলকে নজর রাখার আহ্বান জানানো হচ্ছে। বিশেষত চোরা শিকারীদের হাত থেকে এই সমস্ত পরিযায়ী পাখিদের রক্ষা করতে দামোদর নদ তীরবর্তী এলাকার মানুষকে আরও বেশি সজাগ দৃষ্টি দেওয়ার আহ্বান করছেন পরিবেশ কর্মীরা। শীত অনুভূত হতেই পর্যটকরা আসেন বিভিন্ন জায়গায়, এমনকি বছরের শেষে বা নতুন বছরের শুরুতে পিকনিক করার জন্যও আসেন দামোদরের চরে। আর এই দামোদরের তীরবর্তী বিস্তীর্ণ এলাকা জুড়ে এবার পরিযায়ী পাখিরা নজর টানছে পর্যটকদের। শীতের আমেজ অনুভূত হতেই পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন অংশে দামোদর নদের চরে আসতে শুরু করেছে পরিযায়ীরা। ধীরে ধীরে বাড়ছে রকমারি আরও পরিযায়ী পাখির সংখ্যা। স্বাভাবিকভাবেই তাদেরকে রক্ষা করা, তারা যাতে নির্বিঘ্নে থাকতে পারে দামোদরের চরে, সে বিষয়েও সকলকে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানাচ্ছেন পরিবেশ কর্মীরা।